হাই ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আজকে আমি আবার একটা নিউ ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এলাম। আর আজকে এটা হচ্ছে যাবো আমার লাস্ট ভিডিও, মানে আজকে আমি বাড়ি চলে যাবো। তো তোমরা আজকে ভিডিওটা দেখতে থাকো, জানি না কতটা কি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো, চেষ্টা করবো, তো দেখতে থাকো। আমাদের বাড়িতে দেখো পুঁই শাক লাগিয়েছে, এখানটা কত মোটা মোটা ইয়েগুলো বেরিয়েছে। পেঁপে গাছ ছোট্ট করা হয়েছে, পেঁপে গাছটা এনে লাগিয়েছে। এখানে লঙ্কা গাছ আর একটা বেগুন চারা লাগিয়েছে। এইটা লঙ্কা গাছ, লঙ্কা গাছের ফুল। জল পড়ছে হালকা হালকা, খুব হালকা। এইদিকে আমার মা রান্না করছে। কি রান্না হলো? মাছের ঝাল। এদিকে পোমা কি খাচ্ছিস? পেয়ারা, পেয়ারা মাখিয়েছে। চান করে আম পেয়ারা নিয়ে বসে পড়েছি খেতে। পেয়ারাটা পোমা মাখিয়েছে কাসুন্দি। আর কি দিয়েছিস রে? বিট নুন, নুন লঙ্কা গুঁড়ো, কাসুন্দি। আহা,
কি যায় যে কাসুন্দি। এই এটা বাদ দিয়েছি, কে কেটে
কাসুন্দি দিলে পেয়ারাগুলো হেভি খেতে লাগে।
পাকাতে কি হবে? দে ওটা ওটি মাখিয়ে দেবো। খাবো রে বাবা, মা এখন এসে ধুইছি।
পাকা পেয়ারা কাসুন্দি দিয়ে ভালো লাগবে। আজকে যেহেতু আমি বাড়ি চলে যাবো, এই জন্য আমার দিদিমা দেখো তালের মাড়ি নিয়ে বসে পড়েছে, তালের ফুলুরি, লুচি এইসব কিছু বানাবে বলে। আর জানো তো, আমার না বেশ কিছুদিন ধরে তালের ফুলুরি, লুচি, পাটিসাপটা এগুলো খেতে না ভীষণ পরিমাণে ইচ্ছে যাচ্ছিলো। আমি বলেছিলাম আমি যখন ওখানে যাব ডাক্তার দেখাতে তখন আমাকে এই সমস্ত কিছু বানিয়ে দিও। আর দেখবে তোমরা, আমি যেদিন এলাম মানে যাবুয়ে, সেদিন পিসিমণি আমায় পাটিসাপটা বানিয়ে দিয়েছিল। আহা, খেয়ে যা তৃপ্তি হয়েছিল না কি বলবো। তো এই জন্য দিদিমা আজকেও করতে বসে গেছে। আর দুদিন আগেও করে দিয়েছিল, খেয়েছিলাম। আমার ওখানেও মা করে দিয়েছিল তালে ফুলুরি, ওগুলো আর ভিডিও করা হয়নি। আবার যখন মানে করে দেবে সেদিন আমি ভিডিও করব। আর এদিকে দেখো আমার পিসিমণি লুচি বেলতে বসে পড়েছে। তো চলো দেখতে থাকো।
তো আমি আবারও তোমাদের সামনে চলে এসেছি। আর বাইরে তো দেখলে কেমন পরিমাণে বৃষ্টি হচ্ছে, তো ভাবলাম বাইরে তো এখন আর কিছু দেখাতে পারবো না। মা বললো যে বাইরে বৃষ্টি পড়ছে, এখন আর যাস না, ঘরের মধ্যে ঢুকে যা। তো না ঘরের ভেতর বসে কি আর করবো। তারপর তোমার মনে পড়লো, তোমাদেরকে তো দুদিন আগে একটা ভিডিও শেয়ার করেছিলাম তোমাদেরকে যে আমি বিয়েতে কি কি শাড়ি পেয়েছি সেগুলো। তো সেখানে তোমাদের মনে আছে নাকি জানি না, বলেছিলাম যে কিছু শাড়ি মানে যেগুলো আছে ওখানে ওগুলো তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম, আর কিছু শাড়ি আমার এখানে আছে জাবুয়ে, তো সেগুলো আমি যখন জাবুই যাব তখন তোমাদের সঙ্গে শেয়ার করব। তো হঠাৎ করে মনে পড়ে গেল, তো ভাবলাম দেখিয়ে দিই, বাইরে বৃষ্টি পড়ছে কিছু তো দেখাতে পারবো না, ঘরের মধ্যে বসে আছে এগুলোই দেখাই। তো ফার্স্টেই শুরু করি এই যে এটা, এটা পরে তো অলরেডি দুটো না একটা ভিডিও করাই আছে, কিউএনএ ভিডিওটা করেছিলাম, তোমরা দেখেছো। এটা এমনি নর্মাল হ্যান্ডলুম একটা শাড়ি। তো এই একটা, এটা এখান থেকেই পেয়েছি, মানে কেউ দিয়েছিল, তো যাই হোক। এরপর আছে একটা, এগুলোকে কি বলে, কাঞ্জিভরম, ওরকমই কিছু একটা হবে, যাই হোক তোমরা জেনে থাকলে জানিও, কাঞ্জিভরমই হবে মনে হয়, লাল আর হলুদে। পুরোটা খুলছি না, এই যে এরকম। এটাও এখান থেকেই কেউ দিয়েছিল। এটা আমাকে ফুলশয্যার তত্ত্বে মানে ওখানে পাঠিয়েছিল, তো ওটা আমি আবার পিকো ফলস করা নেই বলে আবার এখানে নিয়ে চলে এসেছি। তারপর দেখাই এটা, এটা তো তোমরা দেখেছো, আমি যখন ফার্স্ট মামার বাড়িতে আইবুড়ো ভাত খেয়েছিলাম এই শাড়িটা পরে, ভীষণ সুন্দর কালারটা। তো এই যে এটা আর খুললাম না, যা এটার সঙ্গে লেগে যাচ্ছে। তারপর দেখাই এই শাড়িটা আমার খুব পছন্দের, এটাও এখান থেকে দিয়েছিল, মানে কে দিয়েছে কারা দিয়েছে আমি অত জানি না, কারণ ওই দিন সবাই প্যাকেটে প্যাকেটে দিয়ে যাচ্ছিলো, অত মনে নেই, কিন্তু এখান থেকে এগুলো পেয়েছি এটা জানি। এটা হচ্ছে যে রেড কালার, ওই কুচির দিকটা পড়বে আর আঁচলের হাফ, মানে হাফ হলুদ হাফ লাল রঙের, আর গোটাটা হলুদ রঙের, কুচির দিকটা এটা হলুদ, লাল পড়বে। এই যে ঠিক হলুদও না, আগুন আগুন কালার। এটা পরে আমি একটা ভিডিও করেছিলাম অনেক দিন আগে, ভিডিওটা না তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, দেখি সময় পেলে শেয়ার করে দেবো ভিডিওটা, লং ভিডিওই করেছিলাম।
তোমরা যদি ওই ভিডিওটা দেখতে চাও কমেন্টে জানিও, তাহলে আমি শেয়ার করব। এই একটা শাড়ি, এটাও মনে হয় হ্যান্ডলুমই, জানি না আমি নাম, মনে হচ্ছে আমার, আমি ঠিক জানি না। এটা তোমরা আমার ভিডিওতে দেখেছো, আমি যখন অষ্টমঙ্গলায় এসে এখানে ভিডিও করেছিলাম তো তখন পরেছিলাম। পিঙ্ক কালার মানে রানী কালার আর সবুজ কালার, শাড়িটাও দেখতে ভালো। এরপর দেখাই, এটা তো তোমরা অনেকবার দেখে নিয়েছো, এমনকি আমি যখন ওই 5 মাসে এখানে 5 রকম ফল মিষ্টি এখানে দিয়েছিল, তো সেই দিনও এই শাড়িটা পরেছিলাম। খুব সুন্দর শাড়িটা, এটা বিয়ে বাড়ি তারপর কোনো অনুষ্ঠান বাড়িতেও পরে যাওয়া যাবে, ভীষণ সুন্দর। বেনারসি বেনারসি মতো মনে হচ্ছে, কালারটাও খুব সুন্দর। এটাকে দিয়েছে, এটা আমি বলি, এটা আমার গুরুমা দিয়েছিল, খুব সুন্দর। তারপর দেখাই, এই শাড়িটা তো তোমাদেরকে এর আগেও ব্লগে অনেকবার দেখিয়েছি। এই যে এটা আমার পিসিমণি দিয়েছিল বিয়েতে, এটা আমি মেহেন্দির দিন পরেছিলাম, এটা পরে হাতে মেহেন্দি পরেছিলাম। একদম নেভি ব্লু কালার আর পিঙ্ক কালার, জরিটা হচ্ছে গোল্ডেন ঠিক না, কেমন একটা, খুব সুন্দর শাড়িটা। এটা ভাবছি ওখানে এবার নিয়ে চলে যাব আমি। আর এইটা ওখান থেকে দিয়েছিল, মানে আমার শ্বশুর বাড়ি থেকে এই শাড়িটা। এটা আমি অক্ষয় তৃতীয়া পুজোর দিন পরেছিলাম, ওই জন্য আর ওখানে নিয়ে যাওয়া হয়নি, এখানেই রাখা আছে, থাক এখানে একটা। আর এই শাড়িটা এখান থেকে দিয়েছে, এখান থেকে বলতে এখানে কে দিয়েছে, এটা মনে হয় বিজুর থেকে দিয়েছে। যাই হোক, খুব সুন্দর শাড়িটা, এটা একবারও পরিনি, ভাবছি দুর্গা পুজোয় পরার ইচ্ছা আছে, জানি না কবে পরবো। খুব সুন্দর, এটা এখানে রেখে গিয়েছিলাম, এটাও আমাকে ফুলশয্যার তত্ত্বে দিয়েছিল। এটা মানে খুলে দেখাচ্ছি না, পুরোটা এরকম, পাটটা হচ্ছে রানী কালার। এটা আমি পিসিমণিকে দিয়েছিলাম পিকো ফলস করতে, ব্লাউজ পিসটাও বানিয়ে দিতে, তো বানানো হয়ে গেছে। এটা এখানেই থাক, নিয়ে যাব না। আর লাস্ট হচ্ছে এই শাড়িটা, এই শাড়িটাও খুব সুন্দর। এটা দিয়েছে হচ্ছে যে আমার কাকিমার মা, মানে আমার দিদা হবে, তো দিদা আমাকে এই শাড়িটা দিয়েছে বিয়েতে। তো এই গেল এখানকার মানে যা যা শাড়ি ছিল সব তোমাদেরকে দেখিয়ে দিলাম। বাইরে মা খেতে ডাকছে। তো যাই হোক, তোমাদের সব কটা শাড়ি কেমন লাগলো জানিও। তো চলো, বাইরে অলরেডি মা খাবার নিয়ে চলে এসেছে, যাই। বসে পড়েছি দুজনে মিলে খেতে, আর কত কি রান্না করেছে সেটা তোমাদেরকে দেখাই। আজকে পুরো থালা ভর্তি। ফার্স্টেই এটা হচ্ছে পটল পাতার বড়া, ভীষণ পরিমাণে খেতে ভালো লাগে। এটা মনে হয় কলমির শাক, এটা হচ্ছে ঝিঙ আলু পোস্ত, এটা চিংড়ি পটল চিংড়ি, এটা হচ্ছে মাছের ঝাল, সজনে ডাঁটার ঝাল। এটা আমার জন্য মা স্পেশাল করে দিয়েছে, আমি খেতে খুব ভালোবাসি মোটা মোটা ডাঁটার ঝাল। এইখানে এটাও আবার চিংড়ি আলু দিয়ে না কচু দিয়ে, কচু দিয়ে চিংড়ি দিয়ে তরকারি। এতগুলো খাবার কোনটা খাবো আর না খাবো। তো যাই হোক, এখনও মানে আরেকটা জিনিস আসছে, সেটা আসুক তারপর তোমাদের দেখাচ্ছি। আরেকটা জিনিস দেখাতে ভুলে গেছি, এটা হচ্ছে যে ইয়ে আমড়ার চাটনি। তো চলো খেয়ে নিই।
A few moments later.
Half খেতে খেতে মা আরেকটা জিনিস দিয়েছে, বলছিলাম আরেকটা জিনিস আছে, একটা মজার জিনিস হয়েছে। খেয়ে মানে লাস্ট পর্যায়ে যে হাতটা বেঁচে যাচ্ছে, এই যে তোমাদের সাথে শেয়ার করবো, করা হলো না, ভুলে গেছি। মাংস করেছি, মাংস। ভাত টাত খেয়ে একটুখানি রেস্ট নিয়ে এখন ব্যাগ গোছাতে বসে পড়েছি। গোছাবো সেরকম কিছুই না, যেটা পরে এসেছিলাম ওটা আর পরে যাচ্ছি না, ওটা ঢুকিয়ে নেবো। সেরকম তো কিছুই নিয়ে আসিনি। আর কালকে যে জামাটা পরে আশ্রম গিয়েছিলাম ওই জামাটা পরেই চলে যাবো। আর একটা জিনিস দেখাই, এই যে আগের বারেও বেনু কাকু অনেকগুলো বেকারি বিস্কিট দিয়েছিল, এবারেও ওগুলো শেষ হয়ে গেছে। ওখানে আমি মনে হয় এক সপ্তাহতেই মনে হয় শেষ করে দিয়েছিলাম, হেবি খেতে লাগে। তো এই যে আবার বলে রেখেছিলাম যে আমি যখন যাবো আবার এনে দিবি আমাকে, তো এই যে দিয়েছে, এগুলো পুড়ে নেবো। তো চলো আমি ব্যাগটা ঠিকঠাক করে গুছিয়ে নিই, রেডি হয়ে আবার তোমাদের সামনে আসবো। তো একেবারে রেডি টেডি হয়েই তোমাদের সামনে চলে এলাম। আর চুলটা ছড়াইনি, ক্লিপ আটা আছে, গাড়িতে উঠে বেঁধে নেবো। চুলটা ভিজে আছে, বাইরে বৃষ্টি হচ্ছিলো তো এখনই, মানে মাঝখানে আবার রোদ বেরিয়ে গিয়েছিলো, আবার বৃষ্টি শুরু হয়েছে, আওয়াজ শোনা যাচ্ছে। তো চুলটা একটু ভিজে, বাড়ি গিয়ে একটুখানি হেয়ার ড্রায়ার দিয়ে নেবো, তাহলেই হয়ে যাবে। এই যে দারুণ লাগছে। এবার আমার ওই ব্যাগটা না, ও পেছনটা করে দেখি, বাহ বাহ হেভি লাগছে। তো চলো ওইদিকে মা নিতে চলে এসেছেন, দেখতে থাকো। এখানে এসে দেখি বিরাট গল্পের আসর বসে গেছে, মানে সব মেয়েরা এক জায়গায় থাকলে যা হয় আর কি, গল্প গুজবের শেষ আর হয় না, তো এখানেও তাই হচ্ছে। তো চলো, আর এইদিকে এনার কাণ্ড দেখো, মুখ নিয়ে কিরম করছে। তা বলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করি, ও বুঝতে পারেনি হয়তো আমি ক্যামেরা করছিলাম। তো এখানে সবাই গল্প গুজব করছে, ব্যাস আর হাতে কিছুক্ষণ মাত্রই কয়েক মিনিট, তারপর বাড়ি চলে যাবো। এইদিকে মা আলতা এনে বললো যে পরিয়ে দিতে, আমি বললাম আমি নিজেই পরে নেবো, মা বললো না আজকে আমি পরিয়ে দেবো। তো এদিকে মা আমাকে আলতা পরিয়ে দিচ্ছে, আর এইদিকে আমার শাশুড়ি মাও আলতা পরতে বসে গেছে।
আমি একটা দিয়ে দেখিয়ে দিচ্ছি আপনাকে।
তো চলো দেখতে থাকো।
একদিন চালাকি হয়েছে। হ্যাঁ।
বলছি না।
শ্বশুর করছে এদিকটা লাগেইনি কোথায়, দেখো দেখিনি কাণ্ড কারখানা কি হয়েছে আপনার?
না, ওখানে দিই। হ্যাঁ, ঠিক আছে।
কত সুন্দর লাগছে। আমাদের দিদি না খেতে যেত বড় মা, আমি শাখা পলা পড়তাম, পড়তাম, আমার দিদি ভাই আপনার হাত কি সুন্দর লাগবে।
হয়েছে হয়েছে হয়েছে, আর নিতে হবে না, ঠিক আছে। হয়েছে হয়েছে হয়েছে।
হয়েছে, হয়েছে কোনো রকম।
খিদে পেলে ওই দইটা চাটতে চাটতে চলে যাবে।
দিন দিন দিন, আপনার মনে হয়েছে দিন দিন।
পাঁচটা মাত্র ছোট ছোট দুটো করে তো। হ্যাঁ।
বলছে প্রণাম করতে মানে কিছু মনে
সবাই চলে যাবে।
দিয়ে ফোন করবো।
হুম।
মানে চার্জে ফেলে নেই।
তোমার ফোনটা।